আপনার তো গরু দেখতেছি ভিডিও দেওয়ার আগেই বিক্রি হয়ে যায়, গতবার ভিডিও করলাম কিন্তু ভিডিও ছাড়তে পারলাম।
আর গেল সপ্তাহে ভাই আপনি একটি ভিডিও করাইছিলাম, কিন্তু প্রোগ্রাম ছাড়েছিলাম না, গরুর সাথে সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছিল ভাই।
আচ্ছা, এ সপ্তাহে কি বিক্রি করছেন না দুই চারটা আছে?
এই সপ্তাহে দুইটা বিক্রি করেছি আর আজ ছয়টা দেখাবো দর্শকের উদ্দেশ্যে ভাই।
আচ্ছা, এই সপ্তাহেও বিক্রি করে ছয়টা করে রাখছেন আবার।
জি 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 ফ্লেকভি থাকবে, গিরের বকনা থাকবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল থাকবে, পাকিস্তানি রাতি শাহীওয়াল থাকবে।
আচ্ছা,
দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই।
মানে এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় ছিয়াশি হাজার টাকা দাম পড়বে।
আসিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার তো গরু দেখতেছি ভিডিও দেওয়ার আগেই বিক্রি হয়ে যায়, গতবার ভিডিও করলাম কিন্তু ভিডিও ছাড়তে পারলাম।
আর গেল সপ্তাহে ভাই আপনি একটি ভিডিও করাইছিলাম, কিন্তু প্রোগ্রাম ছাড়েছিলাম না, গরুর সাথে সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছিল ভাই।
আচ্ছা, এ সপ্তাহে কি বিক্রি করছেন না দুই চারটা আছে?
এই সপ্তাহে দুইটা বিক্রি করেছি আর আজ ছয়টা দেখাবো দর্শকের উদ্দেশ্যে ভাই।
আচ্ছা, এই সপ্তাহেও বিক্রি করে ছয়টা করে রাখছেন আবার।
জি জি জি
আচ্ছা, আজকে কি কি জাতমান কোয়ালিটি গরু আনছেন?
আজকে বিভিন্ন জাতের গরু থাকবে ইনশাল্লাহ। দর্শক ভাই দেখেন, ফ্লেকভি থাকবে, গিরের বকনা থাকবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল থাকবে, পাকিস্তানি রাতি শাহীওয়াল থাকবে। দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই।
মানে সবকিছু মিলে দেখা বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু থাকবে,
জি জি আমি আসলে ভাই বিভিন্ন জাতমানের গরুই কালেকশন করি, মানে যা যেমন দর্শকের চাহিদা তেমন আর কি। এক কোনো দর্শকের আছে যে পাকিস্তানি শাহীওয়াল ষাঁড় বাচ্চা নেয়, কোনো দর্শক আছে শাহীওয়াল নেয়, কোনো দর্শক আছে গিরের বকনা নেয়, এই জন্যই আর কি ভাই।
সব ধরনের গরু রাখছেন।
জি জি
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা ভাই।
আচ্ছা, তো ঠিক আছে আসিফ ভাই, কথা না বলে চলেন যে গরু আছে গরু এক এক করে দেখাই।
হ্যাঁ চলেন গরুগুলা দেখান।
ভিডিওর শুরুতে একটা ব্যতিক্রম কালারের ব্যতিক্রম ধাঁচের একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, কি জাতমান কোয়ালিটির গরু এটা?
দাদা এটা একটা আপনার হচ্ছে পাকিস্তানের রাথি শাহীওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখান যে আসলে লাল কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা কিন্তু ব্যতিক্রম কালার বলতে কি এটা এটা হচ্ছে সাদার উপর কালো।
কালো পাকড়া।
হ্যাঁ এটা অনেক রেয়ার একটা গরু এবং গোটা লাভি, গলার কম্বল, কুজ, কান, পা ওইগুলা দর্শক দেখায় দেন যে আসলে খুবই কোয়ালিটি সম্পন্ন গরু। এসব গরুগুলা যদি খামারে আইকনিক কিছু গরু থাকে এগুলা এক পিস থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ সেটাই, একদম ব্যতিক্রম কালার, নাভি কম্বলও বেশ ঝোলানো আছে গরুটা।
জি জি লাভি কম্বলে কমতি নাই, বুঝতে পারছেন।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটার এটার বয়স আছে আনুমানিক আপনার আট মাসের মতো।
আট মাসের মতো বাচ্চাটার বয়স।
জি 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 জি
এটা নিলে এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় ছিয়াশি হাজার টাকা দাম পড়বে।
ছিয়াশি হাজার টাকা দাম পড়বে, যেই নিতে চায় আলোচনা দাম দর করে নিতে পারবে।
জি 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 আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাল্লাহ।
আশি নাম্বার সিরিয়ালে আরো একটা লাল টকটকে ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা হান্ড্রেড বিটের শাহীওয়াল ষাঁড় বাচ্চা, বুঝতে পারছেন।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা,
জি জি এগুলো ক্রস বামা বিক্রি করতেছে দর্শক ভাই, প্রোগ্রাম তো দেখে, দেখলেই তো বুঝতে পারবে। ঠিক আছে, এটা একটা হান্ড্রেড বিটের শাহীওয়াল ষাঁড় বাচ্চা। এটা কোনো দর্শক ভাই যদি নিতে চায় ইনশাল্লাহ ছাব্বিশে রেডি হবে, কিন্তু সাতাশ সালে রাখলে বিগ একটা গরু হবে, অনেক হাইটের একটা গরু হবে ভাই, অনেক ভারী মাঝে, অনেক ভারী ভাই।
সাতাশ সালের জন্য বেশ বড় গরু হবে। এখনই তো মাজাটা যে ভারী হয়ে গেছে। আচ্ছা, এটা কয় মাস বয়স বললেন?
এটা পনেরো মাস থেকে ষোলো মাসের মধ্যে বয়স আছে ভাই।
এর মধ্যে বয়স আছে।
জি জি এটা কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে বিক্রি করবো।
এটা নিলে কত টাকা দাম রাখবেন? এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে নিতে পারবে, সেক্ষেত্রে কথাবার্তা একটু বলতে পারবে।
জি জি হ্যাঁ সেটা ফোন দিলে আলোচনা করলে ইনশাল্লাহ হবে।
পাশে তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো গরুটা, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা আপনার ইন্ডিয়ান গিরের বাচ্চা।
গির জাতের একটা গরু।
জি জি জি, গির গির গরু। গরুটা অনেক হাইটের হবে এবং খুব কোয়ালিটি দিক দিয়ে সেরা ইনশাল্লাহ।
আচ্ছা, বয়স কেমন আছে গরুটার?
এটা বয়স আঠারো বয়স আঠারো মাস প্লাস মাইনাস হবে ভাই।
আঠারো মাস প্লাস মাইনাস।
জি, এগুলো ছাব্বিশে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ছাব্বিশে সালের সালের জন্য যারা গরু কিনতেছে বা কিনে খামার করতেছে তারা এই ধরনের গরু দেখতে পারে।
জি জি জি, এসব বেতন কমে কারা দেখেন, মাথাটা উল্টানো, কানগুলা কি, হ্যাঁ মাথার একটু সাদার ভাব আছে, এগুলো আপনার সব বাইরের গরু, সব ইন্ডিয়ান গরু ভাই।
মাথার উপর একটু সাদার ভাঁজ আছে দেখলেই।
কোচগুলা দেখায় দেন
হ্যাঁ, এটা নিলে কত টাকা রাখবেন?
ভাই। এটা কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে এই গরুটা নিতে পারবে।
জি জি, পরিপূর্ণ সুস্থ সবল।
গরু সম্পূর্ণ সুস্থ সবল,
এখন গরুটা একদম স্কোয়ার, চারিদিকে স্কোয়ার। গরু দেখলে ইনশাল্লাহ দর্শক ভাই বুঝতে পারবে।
কোনো খোঁজ নেই গরুর গায়ে।
একটা মাছের কামড়ের দাগ থাকলে আমার গরু নিতে হবে না দর্শক ভাই।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো, লাল রঙের, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা হান্ড্রেড বিডের শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি জি,
এই বাচ্চাটার বয়স কয় মাস?
এটার বয়স আপনার হচ্ছে দুই বছরের মতো, বা মানে বিশ বিশ একুশ এরকম হবে ভাই।
বিশ থেকে একুশ মাস।
জি জি জি,
আচ্ছা, এগুলো দুই হাজার ছাব্বিশ কোরবানির জন্য যারা গোড়া গরু মোটা তাজাকরণ করবে তারা এই গরু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ নিঃসন্দেহ নিতে পারে এবং খুব উন্নত জাতের এবং অনেক হাইটের একটা গরু হবে ভাই।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এটা কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। এবং গরুটা ছ লম্বাটা দেখায় দেন যে আসলে কি হাইটের একটা গরু হবে ভাই।
হ্যাঁ, সবকিছু বিবেচনা করে যারা গরু কিনবে তারাই গরুর জাতমান বিবেচনা করে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, আসলে আমি তো ধরেন কিছু না, গরু আমার থেকে দর্শকেরা ভালো চিনি ভাই, বুঝছেন?
হুম।
তাই আমি দর্শকের উপরে ছেড়ে দিলাম ইনশাল্লাহ, দর্শকেরাই জাতমান কোয়ালিটি দেখে ইনশাল্লাহ কালেকশন করবে।
পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন, উঁচা লম্বা, আহ এটাও কান মাথা ঘোরানো, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা ইন্ডিয়ান গিরের বকনা বাচ্চা, বাচ্চাটা রেডি হয়ে গেছে। হ্যাঁ বাচ্চাটা খুবই ভালো, জাতমান কোয়ালিটিতে একশো একশো। ভাই সচরাচর গরু বকনা গরু খুব কম কালেকশন করে, বুঝতে পারছেন? তো ব্যতিক্রমী কিছু যদি গরু কালেকশন করতে পারে ইনশাল্লাহ দর্শকের মাঝে তুলে ধরে। তো এই গরুটাও দেখেন যে অনেকে জাত উন্নয়ন করার কাজে গরু খুঁজে, তো এইসব গরুগুলা দিয়ে ইনশাল্লাহ জাত উন্নয়ন করার কাজে বেস্ট হবে। হ্যাঁ আসলে আমার পছন্দ হয়েছে এবং আমার পছন্দ হলে হবে না, দর্শকেরও পছন্দ হইতে হবে।
হুম, সেটাই।
এবং গরুটার দেখায় দেন কুচ, কান, মাথা, হ্যাঁ পাগুলা, কালার প্রিন্ট, এগুলা দর্শকের ইনশাল্লাহ পছন্দ হবে আমি মনে করি।
সবকিছু হিসাব করে এটা কি রেডি হয়েছে?
হ্যাঁ ভাই রেডি, দু এক মাস সময় লাগবে, এর মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ, আশা করা যায় ভাই।
হিটে চলে আসবে। আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ গোস্তর দাম ভাই সাড়ে তিন মণ গোস্ত আছে, দর্শক ভাই গোস্তর দরে গরু বাঁচিয়ে তো আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, সেটাই। তো এটা সাইড করে দেন। সর্বশেষ ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ, একদম হাত পা গুলো মোটা মোটা, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা ফ্ল্যাগ বকনা বাচ্চা, বাচ্চাটা দেখান যে আসলে গ্রোথ কি এবং জাতে মানে গুণে সেরা ইনশাল্লাহ।
আচ্ছা, একদম মোটা তাজা হেলদি একটা গরু।
হুম একদম হেলদি, মানে একটা বাইরের গরু, পুরা বাইরের, যা দর্শক দেখলে বুঝতে পারবে ভাই গল্প না।
আমার কথা হচ্ছে যে সরজমিনে আসেন, সরজমিনে এসে গরুগুলা দেখেন, আমি মনে করবো যে সর্বোচ্চ ভালো হবে। হ্যাঁ
হ্যাঁ, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
ভাই, এটা আপনার চোদ্দ মাসের মতো বয়স আছে আনুমানিক। খুবই উন্নত জাতের গরু, খুবই জাতে মানে সেরা।
হুম,
কোনো দর্শক ভাই নিলে ইনশাল্লাহ নিতে পারে।
বানতলাতে বেশ ভালো দেখতেছি।
অনেক অনেক বানতলা ভালো, তারপরে আপনার ঠোঁট মোট কান মানগুলো দেখায় দেন দর্শককে।
হ্যাঁ, জাত উন্নয়ন কাজে গরুটাকে বেশ ভালোভাবে ব্যবহার করা যাবে।
এই একদম একশোতে একশো ভাই। এর পেটে থেকে একটা যদি ষাঁড় বাচ্চা বের হয়, ওই বাচ্চা পাঁচ মাস পর দুই লক্ষ টাকা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারে বিক্রি হবে ভাই।
এখন এটা কয় টাকা বিক্রি করবেন?
ভাই এটা দাম বলবো না, আলোচনা সাপেক্ষে থাকবে ভাই। কোনো দর্শক যদি এটার জন্য ফোন দেয় ইনশাল্লাহ হয়ে যাবে, বাঁধবে না, এক কথায় গরু দিয়ে দেবো, কিন্তু এর দামটা বলবো না কি জন্য। একদম গরুটা একদম প্রান্তিক খামারের থেকে নিয়ে খামারেও ইনশাল্লাহ দেখবে, হয়তো খামারেও বুঝবে কি জন্য এর দামটা বলবো না, এই জন্যই যে আসলে একদম মানে যে দর্শক নেওয়ার জন্য ফোন দেবে ইনশাল্লাহ তারই হয়ে যাবে গরুটা।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার phone number zero one seven two zero five four two nine four five.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।